এ কিন্তু তোমার সঙ্গী নয়, এ কিন্তু তোমার এক পয়সার উপকারে আসবে না। ঠিক না বেঠিক? আরেকজনের বাড়িতে, আরেকজনের জমিতে, আরেকজনের জায়গাতে যদি তুমি সুন্দর বিল্ডিং বানাও, আজ নয় কাল এটা ভেঙে ফেলবে। সরকারি রাস্তায় যদি মার্কেট করে থাকবে না, ভাঙবে। কারণ এই জায়গাটা আমার নয়, এটা আরেকজনের জায়গা। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য তো কবি বলেন, পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি রব, পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি রব, আমি তো সেই ঘরের মালিক নই। আমার ভাইরা, আল্লাহ ক্লিয়ারলি বলে দিয়েছেন, এ পৃথিবীর মানুষেরা, দুইটা দল পৃথিবীর মধ্যে বসবাস করবে, একটা হবে রে আমার দল, আরেকটা হবে শয়তানের দল। শয়তানের জান্নাত থেকে বের হওয়ার সময় আল্লাহর ইজ্জতের কসম করে কয়, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগিয়ান্নাহুম আজমাইন। তোমার ইজ্জতের কসম, একটা বান্দাকেও আমি জান্নাতে আসতে দেব না। নাউজুবিল্লাহ। বাক্যটাকে যেইভাবে স্ট্রং করার দরকার, যেইভাবে মজবুত করার দরকার, শয়তান সেভাবে মজবুত করে কয়, একজনকেও জান্নাতে আসার জন্য দেব না। আর আল্লাহ ডাক দিয়া কয়, যা যা, তোর যা শক্তি আছে তা নিয়ে তুই তোর মিশন চালা। এই যে আজকের যুবকদের মাহফিলে এসা, যারা অনুতপ্ত হইয়া জীবনের গুনার জন্য তওবা করবে, জীবনের অবস্থাটাকে পরিবর্তন করে ফেলবে। আমিও আমার ইজ্জতের কসম করে বললাম, হাত তুলতে দেরি হবে রে, আমি আল্লাহ তাকে মাফ করতে দেরি হবে না। আমার ভাইরা, এই জন্য আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ক্লিয়ারলি জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হাক্ক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর।
এই পৃথিবীর মানুষ, ওয়াদা দুই দিক থেকে হবে, একটা হবে আমার দিক থেকে, আর একটা হবে শয়তানের দিক থেকে। শয়তানে যত ওয়াদা করব সব ডাহা মিথ্যা, কারণ হের জন্মের মধ্যে দোষ আছে। সমাজের মধ্যে যদি কেউ খারাপ হয়, দুষ্ট হয়, অনেকে কয় না যে মনে হয় একটু সমস্যা আছে, গোড়াতে সমস্যা আছে, জাতে সমস্যা আছে। ওকানা মিনাল জিন, এটা তো লেবাস আবাস পোশাক আশাক লাগায়া বুজুর্গ সাজ্জে আল্লাহওয়ালা সাজ্জে, আসলে তো জাতে কাফের। শয়তান জাতে কি কাফের, তো লম্বা জুব্বা লাগায়া পাগড়ি পগড়ি লাগায়া বুঝাইছে যে আমি সবচাইতে বড় ওলি। আসলে এটা তার আসল পোশাক না, এটা ধোঁকা দেওয়ার পোশাক। এটা হলো শয়তানের আসল চরিত্র। এইভাবে হতে হতে সে তাউসুল মালাক, মুআল্লিমুল মালাক, ওরে বাবা, ফেরেশতাদের সে টিচার হয়ে গেছে, শিক্ষক হয়ে গেছে, কিন্তু ভিতরটা কি ছিল না, পরিষ্কার ছিল না। নিজের অপরাধের কারণে, নিজের পাপের কারণে, বেয়াদবির কারণে, আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে আল্লাহ বলেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হ, খবিশ কোথাকার, নাফরমান কোথাকার, মরদুদ কোথাকার, বিতাড়িত কোথাকার। ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, তোর উপর আমার অভিশাপ কিয়ামত পর্যন্ত। সন্তান দুই রকমের হয়। কিছু সন্তান হলো মা বাবা যদি রাগ করে বুঝে যে আমার দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ, এই জন্য ভুল করলে মা বাবার কাছে যায় ক্ষমা চায় যে বাবা আমি বুঝতে পারছি না, আম্মা আমি বুঝতে পারছি না, আপা আমি বুঝতে পারছি না, আমারে মাফ করে দেন। এটা হলো আসল সন্তান। ভুল হতেই পারে, কিন্তু ভুলের পরে ক্ষমা চাওয়া এটা হলো আদম সন্তানের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। আবার কিছু দেখবেন অপরাধ আর ভুল হয়ে গেলে মা বাবা যদি রাগ করে উল্টা হেয় তর্ক করে, চাঁদপুরে আনন্দপুরে।